Jamuna future park বাংলাদেশে অবস্থিত দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিংমল। বাংলাদেশের সবচেয়ে বড় ও জনপ্রিয় পার্কের মধ্যে যমুনা ফিউচার পার্ক অন্যতম। যমুনা ফিউচার পার্কের প্রতিটি ফ্লোরে পাওয়া যাবে নির্দিষ্ট পণ্য ও সেবা। এখানে শুধু কেনাকাটাই নয়, চিত্ত বিনোদন করার জন্য রয়েছে অনেক মাধ্যম। যমুনা ফিউচার পার্কের ষষ্ঠ তলায় পুরোটাই গড়ে তোলা হয়েছে বিনোদন জোন হিসেবে। ষষ্ঠ তলায় পাবেন food court, players zone, restaurant, cinema zone ইত্যাদি।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আমি চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে কোন ফ্লোরে কি আছে, সপ্তাহের কোন দিন বন্ধ এবং সরকারি ছুটিতে বন্ধ থাকে কিনা সবকিছু জানতে ভিডিওটি কন্টিনিউ করুন।
যমুনা ফিউচার পার্কের অবস্থান রাজধানী ঢাকার অভিজাত জায়গা যমুনা বিশ্ব রোড, বসুন্ধরা গুলশান, প্রকৃতি সরণি বারিধারার পাশেই অবস্থিত যমুনা ফিউচার পার্ক। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের খুব নিকটেই শপিং মলটি অবস্থান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে শপিং মলটি অবস্থিত। বিদেশে যাওয়ার জন্য যাবতীয় মেডিকেল এই যমুনা ফিউচার পার্ক থেকে করা হয়। এছাড়াও ইন্ডিয়া এবং সৌদি আরবগামী প্রবাসীদের ফিঙ্গার এখানেই করা হয়। এই যে দেখুন, আমি এখন যমুনা ফিউচার পার্ক শপিং মলের মধ্যে প্রবেশ করছি। আর এটা হচ্ছে প্রথম তলা। আর এইখানে অনেক কিছু রয়েছে, জামা কাপড় থেকে শুরু করে অনেক ধরনের জিনিস রয়েছে এখানে। মূলত এই নিচতলাটি করা হয়েছিল গাড়ি পার্কিং এর জন্য, এখন সেটিতে দোকানপাট বসতে দেওয়া হয়েছে। এই যে দেখুন লিফট, এখন আমি এই লিফট ধরে দ্বিতীয় তলার দিকে যাব। আর দ্বিতীয় তলায় কোন টাইপের শপ রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দ্বিতীয় তলায় যাই। দ্বিতীয় তলার সম্পূর্ণটি কিন্তু জামা কাপড়ের দোকান রয়েছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের জামা কাপড়ের দোকান রয়েছে। আপনারা যারা জামা কাপড় কেনার উদ্দেশ্যে আসবেন তারা কিন্তু দ্বিতীয় তলায় আসবেন। এখন আমি তৃতীয় তলার দিকে যাচ্ছি। এই যে দেখুন তৃতীয় তলায় যাচ্ছি লিফট ধরে। আর চলুন আপনাদেরকে দেখিয়ে দিই তৃতীয় তলায় কোন টাইপের শপ রয়েছে। তৃতীয় তলায় চলে আসলাম।
তৃতীয় তলায় চলে আসলাম। এই যে দেখুন তৃতীয় তলার ভিউ। আর এখানে তৃতীয় তলার প্রত্যেকটি শপ জুয়েলার্সের এবং তৃতীয় তলার প্রত্যেকটি দোকানই জুয়েলার্সের দোকান। এখানে জুয়েলার্সের যাবতীয় দোকান পেয়ে যাবেন, অনেক ব্র্যান্ডের জুয়েলার্স রয়েছে এখানে। এখন আমি চতুর্থ তলায় যাচ্ছি, চলুন দেখা যাক চতুর্থ তলায় কি রয়েছে। এই যে দেখুন চতুর্থ তলায় চলে এসেছি। আর চতুর্থ তলাতে কিন্তু নামি দামি ব্র্যান্ডের জুতা রয়েছে। এর প্রত্যেকটি শপই কিন্তু জুতার। সেই সাথে কিছু কিছু দোকানে রয়েছে জামা কাপড়ের কালেকশন। এখন আমি পঞ্চম তলার দিকে যাব আর আপনাদেরকে দেখাবো পঞ্চম তলায় কি রয়েছে এবং সেখানে কোন ধরনের পণ্য পাওয়া যায়। এই যে দেখুন পঞ্চম তলায় এসেছি। আর পঞ্চম তলা দেখেই বুঝতে পারতেছেন এই পঞ্চম তলার প্রত্যেকটি শপই কিসের। এখানের প্রতিটি শপই মোবাইলের শপ। এখানে নামি দামি ব্র্যান্ডের মোবাইলের শপ রয়েছে। আপনারা যারা মোবাইল কেনাকাটা করতে আসবেন, নতুন হোক কিংবা পুরাতন মোবাইল হোক, এক্সচেঞ্জ বা নতুন কিনতে আসেন, সেজন্য কিন্তু আপনাদের এই পঞ্চম তলায় আসতে হবে। এখানে অ্যাপেল গ্যাজেট নতুন প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়াও পঞ্চম তলায় অনেক ধরনের ইলেকট্রিক জিনিস পাওয়া যায়, যেমন ল্যাপটপ, মোবাইল ইত্যাদি অনেক ধরনের জিনিস রয়েছে পঞ্চম তলাতে। বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ইলেকট্রনিক দোকানগুলো রয়েছে এই পঞ্চম তলাতে।
এখন আমি ষষ্ঠ তলার দিকে যাব এবং আপনাদেরকে দেখাবো ছয় নম্বর তলায় কি রয়েছে। দেখুন, ছয় নম্বর তলার দিকে চলে এসেছি। আর এইখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, যেগুলো আপনারা উপভোগ করতে পারেন। আর এইখানে রয়েছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, খাবার জন্য আপনারা ষষ্ঠ তলায় আসতে পারেন। এছাড়াও এখানে রয়েছে সিনেমা দেখার জন্য হাই কোয়ালিটির সিনেমা হল। ছয়টি সিনেমা হলের সমন্বয়ে এই ব্লকবাস্টার গঠিত। আর এইদিকে দেখুন, বিনোদন করার জন্য কয়েকটি রাইড রয়েছে, যেখানে আপনারা এসে এনজয় করতে পারেন। চলুন এবার জেনে নেওয়া যাক যমুনা ফিউচার পার্কের বন্ধের দিন। যমুনা ফিউচার পার্ক সাপ্তাহিক বন্ধ থাকে বুধবার। যমুনা ফিউচার পার্ক প্রতিদিন সকাল দশটা হতে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এছাড়াও যমুনা ফিউচার পার্ক সম্পর্কে কিছু জানার থাকলে কমেন্টে বলতে পারেন, আমি সেটি আপনাদের জানানোর চেষ্টা করব।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।